রেশন দ্রব্য না নিয়েই বাড়ি ফিরল 1200 রেশন গ্রাহক। প্রায় 6 বছর ধরে রাস্তা বেহাল, গ্রামে প্রবেশ করেনি কোনো পণ্যবাহী বড় গাড়ি, তাই বন্ধ দুয়ারে রেশন প্রকল্প। গ্রামেই দিতে হবে রেশন, অন্য গ্রামে গিয়ে নেবে না রেশন, এমনই দাবি তুলে রেশন ডিলারকে ঘিরে তুমুল বিক্ষোভ গ্রামের মানুষজনের। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের কোল্লা গ্রামে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
একবার ওকে বসতে বারণ করলো। তাকে একে একে এই ছানাটাকে দেখলে আমার রাগ ধরে।
এই মেয়েটা সরো।
যদি না
জানা যায়, খুড়শি গ্রামে রেশন কোল্লা গ্রাম থেকে দেওয়ার কাজ শুরু করেছিল দুয়ারে রেশন প্রকল্পে রেশন ডিলার ক্ষুদিরাম রায়। তাই অন্যান্য দিনের মতো আজও খুড়শি গ্রাম থেকে রেশন দ্রব্য কোল্লা গ্রাম থেকে বিতরণ করা হচ্ছিল, কিন্তু হঠাৎ করে বেঁকে বসলো রেশন গ্রাহকরা। তাদের দাবি, আমাদের খুড়শি গ্রাম থেকে কোল্লা গ্রাম অনেকটাই, তাই অনেকটা পথ হেঁটে প্রতিনিয়ত মহিলা ও বয়স্কদের রেশন দ্রব্য নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই নিয়ে তুমুল বিক্ষোভ। আমরা শুনে নেব রেশন গ্রাহকদের বক্তব্য।
খুঁড়ছি বারবার মাল দিয়ে অনেকবারই দেওয়া হয়েছে। বর্ষায় রাস্তাটা খারাপ হওয়ার পরে এখন জল থাকার জন্য তারা নিয়ে যায়নি, সেটা আমরাও মেনে নিয়েছিলাম। আমাদের খুঁড়ছি আর আমাদের শীর্ষা থেকে মাল খুঁড়ছিতে ডিসপিউট করতেন, হট করে বন্ধ করেছে। কালকেও আমি কথা বলেছি, ওখানে প্রতিবন্ধী থেকে, বয়স্ক থেকে, ছোটো ছোটো বাচ্চা থেকে ফিঙ্গার টিপ দিয়ে, মেয়েদের থেকে ফিঙ্গার টিপ দিয়ে মাল নিতে হয়। সেই জন্য আমাদের খুবই অসুবিধে। আমরা চাই খুঁড়ছি যেমন মাল দিচ্ছিল তেমন খুঁড়ছিতে আমাদের মাল দেওয়া হোক। না, এখান থেকে আমার মাল নিয়ে যাবো নি। খুঁড়ছিতে আছে 900, 900 লাগবে, 900 বেশি হবে, প্রায় 1500-1600 হবে। আমার নাম নাজির হোসেন খান।
বিক্ষোভটা কি, সমস্যাটা কি?
সমস্যা মানে আমাদের খুরশি মাল দিতে হবে, খুরশির মাল। তখন রাস্তাটা খারাপ ছিল, যায়নি। এখন আমাদের যেমন করে বুঝাই সবই যাচ্ছে, কিন্তু বলছে আমি পার করতে পারবো না।
মানে সবই যাচ্ছে, রেশন গাড়ি যাবে নি?
এই গাড়ি যাবে।
ওর ড্রাইভার নেই তো।
একজন একজন।
ওর ড্রাইভার নেই, ও কাঁচা।
তাহলে এখান থেকে কতটা দূর?
এই তো সামনে।
মানে আগে দেওয়া হতো গ্রামে, এখন হঠাৎ করেই বন্ধ।
এখন মানে বন্যার পর থেকে রাস্তাটা একটু ধেসে গেছে, বন্ধ ছিল। এখন রাস্তাটা শুকিয়ে যে আমাদের ইটের গাড়ি, গুটির গাড়ি, সিমেন্ট গাড়ি, সব কিছুই পেরোচ্ছে, আলুর গাড়ি।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ওখানে মাল দিতে।
আসতে কষ্ট হয়?
হ্যাঁ।
সেখান থেকে আসতে এখানে কষ্ট হয়, দূর হয়।
এই যে মেয়ে ছেলে।
মেয়ে ছেলেগুলো, বাচ্চা বাচ্চা মেয়ে ছেলেগুলো এসছে।
কিন্তু রেশন ডিলারের বক্তব্য, কোল্লা গ্রাম থেকে খুড়শি গ্রামে যাওয়ার পথে একটা কালভার্ট রয়েছে, আর সেই কালভার্টটি ভেঙে গিয়েছে কয়েক বছর আগে। এমনকি কালভার্টের নিচে যে মোরাম রাস্তাটি রয়েছে সেটিও বেহাল অবস্থা, আর সেই রাস্তা দিয়ে কোনো পণ্যবাহী গাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয় বলে তিনি তাও দাবি করেছেন। তিনি দাবি করেছেন, একাধিকবার বিষয়টি নিয়ে ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। আমরা শুনে নেব রেশন ডিলার ক্ষুদিরাম রায়ের পুত্র শুভদীপ রায়ের বক্তব্য।
হ্যাঁ, দিচ্ছেনি বলতে রাস্তার এখানে জল জমে গেছিলো, জল জমে যাওয়ার পর থেকে রাস্তাটা খারাপ হয়ে গেছে। আমি অফিসে আমার খাদ্য দপ্তরে বিষয়টা জানিয়েছি এবং রাস্তাটার অবস্থা খুবই খারাপ এবং আমি এই video এবং দরখাস্ত খাদ্য দপ্তরকে জানিয়েছি। আগে বন্যার আগে আমি খুরশিতে যথারীতি আমি আমার যেরকম ক্যাম্প অনুযায়ী আমি মাল দিতাম। বন্যার পর এই সমস্যাটা হয়েছে, আমি সেটা খাদ্য দপ্তরকে
মানে ক মাস ধরে তাহলে এখানে আসছে?
দু মাস হবে,
খুরশিতে কত রেশন গ্রাহক আছে?
200 ফ্যামিলির কাছাকাছি।
মানে কতগুলো, কতজন নেয়, মানে কত আপনার হচ্ছে যে বেনিফিশিয়ারি?
বেনিফিশিয়ারির সংখ্যা এইভাবে তো বলতে পারবো না, মোটামুটি ফ্যামিলি সংখ্যা 200-র কাছাকাছি হবে।
মানে প্রায় হাজারের উপরে রেশন গ্রাহক।
হ্যাঁ, হাজারের উপর হবে, হাজারের বেশি হবে।
তাহলে এরা কি বলছে, আজকে রেশন নেবে না বলছে?
না, এরা আজকে রেশন নেবে না। আমি অফিসে জানালাম স্যারকে, বললো স্যার যেটুকু অ্যাডভাইস দিলেন আমাকে যে আজকে আমরা অন্য জায়গায় ক্যাম্প করে দেবো, এই জায়গাটা আজকে আপাতত স্থগিত রাখতে।
আপনার নাম?
শুভদীপ রায়,
রেশনটা কার নামে আছে?
বাবার নামে ক্ষুদিরাম রায়।